তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি পূজা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে স্বাগত। দেখো, সকাল সকাল কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই মানে আমার ছেলেকে এখন স্কুলে দিয়ে আনতে যাচ্ছি আর কি। তো সেখান থেকেই আমি আমার ভিডিওটা আর কি চালু করছি। আসলে রাস্তায় কোনোদিন ভিডিও করিনি তো, তাই করছি, তার জন্য আর কি একটু কেমন কেমন লাগছে। তো ওকে আনতে যাবো। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালোই লাগছে, রোদটা নেই, বৃষ্টিও হতে পারে আর কি। তো দেখো, আমার ছেলের এই স্কুলের মায়না দেবো, তার জন্য আর কি এটা নিয়ে নিয়েছি। তো ওর মায়না না 2 মাস লেট হয়ে গেছে আর কি। তো একটু অসুবিধার মধ্যে ছিলাম তো ওর জন্য, হয়তো এরকম কোনো মাসে হয় না আর কি। তো 2 মাসেরটা দেবো না, 1 মাসেরটাই দেবো। তো দেখতে থাকো ভিডিওটা। আসো আসো।
আমার পার্কে কিন্তু যাবা কালকে।
তাই?
হ্যাঁ।
তাকাও, এদিকে তাকাও।
ওটা আমার পার্ক দেখেছো?
তো ওকে নিয়ে চলে আসলাম আর কি। আর আমার গলার ভয়েসটা একটু কেমন লাগছে বুঝতে পারছো, ঠান্ডা লেগেছে তো ওর জন্য।
আর ঠান্ডা লাগেনি।
আমার তো লেগেছে।
তাহলে আমার ঠান্ডা লাগে বল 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 লাগে না? প্রজাপতি উঠছে।
প্রজাপতি উঠছে?
হ্যাঁ, প্রজাপতি উড়ে গেল।
কি আপনার কলেজ ছুটি গেছে দাদা?
হ্যাঁ। তো এখন বাড়ি যাচ্ছি আর কি। তো আমার খুবই ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, বুঝতেই পারছো। দিদি বাড়ির থেকে এসেছি, এসে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় জল লেগেছে তো, তো ওর জন্য ঠান্ডাটা লেগে গেছে।
আমার ঠান্ডা লেগে গেছে।
তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে।
তারপরে দেখো আমার ছেলেকে স্কুলে নিয়ে আর কি চলে আসলাম। তারপরে নিয়ে এসে আর কি খেতে বসে গেলাম। আমিও খেতে বসেছি, আমার ছেলে একসাথেও ভাত নিয়ে নিয়েছি। তো আজকে রান্না করেছি ডিমের অমলেট করে ঝোল করেছি। আর দেখো কালকের মাংসের ঝোল ছিল, তাই সেই ঝোলটা একটু নিয়ে নিয়েছি আমি। আর আমার ছেলেকে ডিমের অমলেটের তরকারি দিয়ে আমি খাইয়ে দেবো। তারপরে দেখো খাওয়া দাওয়া আর কি হয়ে গেছে। তো এদিকে চলে এসেছি দুপুরবেলায়। দুপুরবেলায় আর কি চা করব, ম্যাডাম এসেছে তো, তো জন্য চা বসিয়েছি। আর দেখো ইন্ডাকশান ওভেনে ভাতটা বসিয়ে দিলাম। কি বলতো, ওই ইন্ডাকশান ওভেনটা কেনা হয়ে গেছে অনেক দিন, 6-7 মাস হয়ে গেছে। তো মাঝে সাঝে এটা চালিয়ে চালিয়ে দেখি না তো নষ্ট হয়ে যাবে। তো এটা অনেক দিন হয়েছে ব্যবহার করা হয়নি, ওর জন্যই বার করা হয়েছে।
তার জন্য আর কি চালিয়ে দেখলাম ঠিকঠাকই আছে। তো ভাতটা বসিয়ে দিলাম। ইন্ডাকশানে তো আবার স্টিলের জিনিসই তো রান্না করতে হয়। তো ভাতটা দিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে চা হচ্ছে মানে হচ্ছে আর কি। কী বলতো, আমি তো ভাতটা লাস্টে বসাই, এদিকে তো তরকারি আমার হয়ে গেছে। আগের দিনের মাছ ছিল ফ্রিজে, আলু দিয়ে সর্ষে দিয়ে শুধু মানে করেছি। আর এটাতেও পুঁই শাক করে নিয়েছি। পুঁই শাকের মধ্যে একটু মিষ্টি কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি আর কাঁঠালের বীজ দিয়ে পুঁই শাকটা করে নিয়েছি। আর ওদিকে ম্যাডাম এসছে, ম্যাডামকে চা করে দেবো। আর জন্য দুধওয়ালাটা কদিন ধরে মানে আমি বলেছিলাম যে আমি বাপের বাড়ি যাবো, থাকবো না, তো 3-4 দিন পর আসবে। তো 3-4 দিন বলেছি, তো উনি এদিকে আর আসছেই না। তো ওর জন্য দুধও নিতে পারছি না। তো এখন কী করে করবো, লিকার চাই দিতে হচ্ছে কদিন ধরে। তো দেখো এদিকে তো আমার হচ্ছে চা হচ্ছে, এদিকে আমি গ্যাসটা একটু মুছে নিচ্ছি। তরকারিটা আর কি মানে গ্যাসে করে নিয়েছিলাম, আর ভাতটা আমি ইন্ডাকশানে করে নিই। কী বলতো, ভাত তরকারিটা যে করবো ইন্ডাকশানে, মানে আমার ননস্টিকের কড়াইটা আমি রান্না করতাম আগে, কিন্তু ওটা না কমা, ঠিক আছে, রান্না করলে কেমন যেন তরকারিটার কালার হয়ে যায়। তো ওই তরকারিটা কড়াইটা আমি ওর জন্য ফেলে দিয়েছি আর কি, ওটাতে রান্না করি না। আমার একটা কড়াই কিনতে হবে, ননস্টিকের কড়াই, মানে ইন্ডাকশানে রান্না করার জন্য। তো দেখো এদিকে আমি চা করে নিচ্ছি আর কি। আর কি বলতো, সঙ্গে দেবো হচ্ছে আজকে ইয়ে বিস্কুট তো নেই আর কি, চিড়ে ভাজা আছে, চিড়ে ভাজাই দিয়ে দেবো আর কি। আর হচ্ছে দুধ চা না দিলে না একটু কেমন যেন লাগে, তো কী আর করা যাবে, দুধটা আসছেই না এদিকে, তো কিছু করার নেই। তো দেখো তারপরে এদিকে তো আমার হচ্ছে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এদিকে ভাতটা আর ইন্ডাকশানে এই গামলাতে ভাত তো 2 কোটো চাল আটে, তো ভালো দেখে মনে হয় না যে গামলাটা এতটা চাল আটে, তো ভালোই ভাত আটে আর কি। তো তারপর দেখো চিড়ে ভাজা তো নিয়ে এসে তোমার দাদাভাই আর কি চিড়ে ভাজা, তো আমি কী বলতো সময়ের জন্য খাওয়া হয় না, মানে বসে বসে যে খাবো সেই টাইমটা আমার কাছে থাকে না আর কি। তো এখন ভাবছি একটুখানি খাই, কটা চিড়ে ভাজা খেয়ে নিলাম, আর ম্যাডামকে কটা আর কি দেবো। তারপরে কি বলতো হচ্ছে আজকে তো আর বাজারে যাইনি, ঘরে যা ছিল সেই দিয়ে আর কি করেছি। আর ভেবেছিলাম যে ঘরে উচ্ছে আছে, উচ্ছে আলু ভাজা করবো আর মাছটা সর্ষে করবো। দেখি যে পুঁই শাক রয়েছে, ঠিক আছে, পুঁই শাক আমার ঠাকুমা শাশুড়ি দিয়েছে, তো পুঁই শাকগুলো দেখে খুবই ভালো লাগলো আর কি। আর পুঁই শাক দেখলে না আমার মানে না করে থাকতে ইচ্ছা করে না আর কি, তার জন্য আর কি পুঁই শাকটা করে নিলাম।
কী বলো তো, এই হচ্ছে এখন আমি তোমার সাথে যে মানে আর কি ভয়েস দিচ্ছি আর কি। তো এখন জানো তো বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, তো আমি বাইরে এসে বসে বসে ভয়েস দিচ্ছি। মানে আমি যে ভয়েস দেবো, তো ঘরের মানে ছেলে ঘুমাচ্ছে, তোমার দাদাভাই ঘুমাচ্ছে আর কি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তবুও পাখাটা যেন বন্ধ করতে গেছিলাম, তো বন্ধ করতে দিলই না। মানে আর আমার খুব রাগ হয়ে গেছে, ওই জন্য বাইরে এসে বসে ভয়েস দিচ্ছি। শোনো, কেউ যদি একটু সাপোর্ট না করে তাহলে কিন্তু হয় না। আর আমার পাশে আমার কেউ নেই, ঠিক আছে? আমি নিজে একার মতন নিজে একা ভিডিও করি, আর একাই সব এডিট মেডিট, মানে যে যাই বলেছে সব আমার নিজের এটাই আর কি করি। কেউ আমার তোমার দাদাভাই আর কি আমাকে একটু কিছুতেই হেল্প করে দেয় না, জানো তো। মানে খুব খারাপ লাগে ভাবলে যে পাশে মানে কী বলবো, পাশে থাক না থাকুক, একটু কিছু মানুষের একটু বোঝা তো দরকার যে না হচ্ছে ওকে, ও যা করছে ওকে করতে দিই, তাই না? এমনি করতে দেয় ঠিক আছে, কিন্তু এই যে এখন যেমন এখন কিন্তু গরম লাগছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমি তবু পাখাটা বন্ধ করতে গেলাম যে ভয়েস মানে দেবো আর কি, তো আমাকে পাখাটা বন্ধ করতে দিল না, ঠিক আছে? তো কী আর করা যাবে, কিছু করার নেই। তো বন্ধ করতে দিল না, তাই কি আমি বাইরে চলে আসলাম, বাইরে এসে আমি ভয়েস দিচ্ছি আর কি। তো কী বলো তো, এক সময় না খারাপ লাগে জানো তো, মানে কিছু বলার নেই। হ্যাঁ, তো দেখো এদিকে আমি তোমার সাথে কথা বলতে বলতে আমি ঘরটা আর কি মুছে নিলাম। আসলে যে যার সাথে সংসার করে সে তার মর্ম বোঝে, বুঝেছো? আমি হয়তো ভালো থাকি ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে যে মানে কী হয় একমাত্র আমিই জানি। তো আমার খুব খারাপ লাগছে, ওর জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। অনেকে হাজব্যান্ড আছে দেখেছি আমি, যে বউয়ের কষ্ট হলে পরে একটু কিছু হাতে হাতে করে দেয়, ঠিক আছে? কিন্তু তোমার দাদাভাই মানে কিছু বোঝে না যে আমার কষ্ট বলতে জিনিস আছে কি না। শুধু বলে যে সংসারে কী কাজ, কী এমন করো, ঠিক আছে? তবুও কিন্তু জানে আমি হাতের কাজও করি, কিন্তু তাও মানে সবসময় মানে ভুলভাল আর কি বলে। তো আর বললেও আর কি কিছু করার নেই, এটাই ভাব মানে বাস্তব। সবার তো সমান কপাল না, তো আমার সেই কপাল না যে কী বলো তো, নিজে ভাতটা খায় এক সময় দেখে যে আমার কষ্ট হচ্ছে, কিংবা আমি খেতে বসেছি কিংবা ও খেতে বসেছে, এটা কিছু লাগবে তাহলে মানে আমারই উঠতে হবে আর কি। তো আমার মানে ওকে ও যে খাবে সেই জলটা অবধি আমার আগে দিতে হয় জানো তো। কোনো কিছুই মানে করে না আর কি। দেখে যে আমার কষ্ট হচ্ছে, আমি পাচ্ছি না, তবুও মানে কিছু করে না। মানে এই সমস্ত কথা কি বলো তো, মানে খুব খারাপ লাগে যে দেখি তো যে এক একজনের আশেপাশেও দেখি যে না সত্যি কত সুন্দর মানে আর কি হেল্প করে দিচ্ছে বউয়ের, তো তখন না খুব খারাপ লাগে। তবে এখন বলছি আর আমার যেন চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে যে আমার মানে সে আমি ও যদি আমার কষ্টটা না বোঝে তাহলে আমি কেন বুঝবো তোমাদের সাথে তোমাদের কষ্টটা, তাই না বলো? তো ভাবি কি আর করা যাবে, এইভাবেই জীবন, এইভাবেই চলে যাবে। হ্যাঁ, তো সারাদিন যেন তুমি খাটি, একটু বসে থাকি না, তবুও মানে কী বলবো যে ওরই কষ্ট, আমার কোনো কষ্ট নেই, কোনো কাজই করি না। হ্যাঁ, তো আমার ছেলে যেন তো কী পরিমাণে জ্বালাতন করে, ঠিক আছে? একটা বাচ্চাকে সামলে যে এত রকমের কাজকর্ম করি, তো আমি মানে কোনো দিন ভাবতেই পারিনি যে আমি বিয়ের আগে যে আমি কোনো দিন এত কাজকর্ম করব, ঠিক আছে? আমি বিয়ের আগে ভেবেছিলাম কি বলতো, যেহেতু কলেজে পড়তাম, এদিক ওদিক মানে কম্পিউটার শিখতাম, এদিক ওদিক যেতাম, ঠিক আছে? আমি ভেবেছিলাম কি আমার লাইফটা হবে একদম অন্য রকমের, যে আমার বিয়ে হবে, আমি এদিক ওদিক ঘুরতে যাব, সংসারে মানে সংসারের কাজটুকু করব, তাছাড়া আমি এক্সট্রা কোনো কাজ করব না, সব সময় ফ্যাশান ফুশান দিয়ে থাকবো, ঠিক আছে? আমি বিয়ের আগে সত্যি সত্যি বলছি, আমি এই চিন্তাভাবনাই করতাম যে আমি হচ্ছে ধরো বিয়ের আগে আমার বাপের বাড়ির অবস্থা তো সেরকম ভালো ছিল না, তো ভেবেছিলাম শ্বশুরবাড়িতে এসে একটু নিজের মানে ভালোভাবে থাকবো আর কি।
তো কি আর করা যাবে, এটাই হচ্ছে জীবন, এইভাবে চলতে হবে। তো দেখা যাক আমার জীবন মানে কি হয় আর এরপরে আর কি আর আছে মানে আমার কপালে, সেটা আমি নিজেও জানি না, ঠিক আছে। তো তারপর দেখো আমার ঘর দুয়ার আর কি মোছা হয়ে গেছে। তো ঘর দুয়ার মুছে টুছে আমি আর কি এদিকে মানে ভাতটা হচ্ছে আর কি। তো গামলায় করে জল নিয়ে আমি এখন মানে ভাতের মধ্যে একটু জল লাগবে, তো সেটাই আর কি মানে ভাতে জল দেবো আর কি। তো জানো তো আমি যেটা বলছিলাম আর কি, তো আমার বিয়ের আগে অনেক স্বপ্ন ছিল যে আমি একটু ফ্যাশন ফুশন দিয়ে থাকবো, একটু নিজের মতো নিজে থাকবো, এদিক ওদিক ঘুরবো, কিন্তু কী আর কপাল, ভাগ্যের কপাল মানে খেলা কেউ খণ্ডাতে পারবে না। তো আমার নিজের স্বামী আমার কষ্টটা বোঝে না, তো কে বুঝবে বলো? আমার কষ্ট কোনোদিন কেউ বোঝেনি আজ পর্যন্ত। মা আর বাবা ছাড়া কোনোদিন কেউ কোনো মানে আমার কষ্টটা বোঝেনি। কিছু করলে যতই করি না কেন তবুও নাম হয় যে কিছু করি না, কিছু করি না, ঠিক আছে কিছু করি না, কিন্তু আমি জানো তো কোনো সময় বসে থাকি না। যদি আমি দেখি যে মানে কেউ কাজ করছে, আমি সঙ্গে সঙ্গে তার সাথে সাথে হেল্প করি। কিন্তু আমার কপালেই দেখো এটাই জোটে। আমার ছেলেকে পেটে নিয়ে 9 মাসের
মানে যেদিনকে আর কি বাপের বাড়িতে গেছিলাম, 9 মাসের আগে পড়েছে, সেদিনকে জানো তো সব কাচা ধোয়া করে ধুয়ে গেছিলাম বাড়ির, মানে আমার যে সমস্ত কাচা ধোয়া আছে, কাঁথা মাথা সব কাচা ধোয়া করে গেছিলাম, ঠিক আছে। তো আমার কি কপাল বলো, মানে কিছু বলার নেই। তো কষ্ট করলে অনেক কিছু হয়, আমিও কষ্ট করছি, দেখি মানে সুখের মুখ পাবো কি না। আর জানো তো আমি যে সেলাই মেশিনে কাজ করি, আমি কিন্তু কাজ করে আমার মানে তোমার দাদাভাইকে আমি কিন্তু অনেক হেল্প করি, ঠিক আছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যদি ওকে হেল্প না করতাম, ও আশেপাশে যে সব কিছু করছে ও কিছু করতে পারতো না, কিছু করতে পারতো না, আমি এটুকু বলতে পারি। কারণ ওর সেইটুকু মানে কোনো ই নেই, সেন্সটুকু নেই, কিংবা টাকা পয়সার দিক দিয়ে বলো কোনো দিকে ওর ই ছিল না, ঠিক আছে। তো আমার দ্বারাই ও বলতে পারো যে একটু এখন আমরা কিছু টাকার মুখ দেখলেও আমার দ্বারাই হয়, সেটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তোমার দাদাভাইয়ের স্বপ্ন আমি সবসময় বলি। তবুও যদি আমার কষ্টটা বুঝতো যে আমার বউটা সারাদিন কাজকর্ম করে, তাহলে ওর হাতে হাতে আমি একটু কিছু হেল্প করে দিই, তো কিছুই করে না জানো তো। তো খুব খারাপ লাগে, বসে থাকবে দেখবে আমি কষ্ট, মানে আমার খুব কষ্ট হচ্ছে, তবুও কিছু করে দেবে না। তো দেখো এদিকে ভাত বাড়া রয়েছে, মাছের তরকারি, আর আমার ছেলেকে মাছ দিলাম আর কি।
তো বন্ধুরা আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা এখন একটু ঘুমাবো, আমার ছেলেকেও ঘুম পাড়াবো আর আমি একটু শুয়ে নেবো। কি বলতো, ভাবি কি যে ঘুমাবো না ঘুমাবো না, কিন্তু না ঘুমালে আর মানে ভালো লাগে না, চোখ মুখ কেমন যেন লাগে। আসলে রেগুলার ঘুমিয়ে অভ্যাস তো, ওর জন্য আর কি মানে না ঘুমালে ভালো লাগে না। তাই একটু শুয়ে নেবো, বেশিক্ষণ না, আর আমার না শুলে পরে অনেকক্ষণ না ঘুমালে না ভালো লাগে না, তার জন্য মানে ঘুমাতে আর কি চাই না। তো এখন একটু ঘুমিয়ে নিই। দাদা দিদি বাবা, তো আমরা এখন ঘুমিয়ে পড়বো। তো আমার ছেলে অনেকক্ষণই ঘুমাবে, তা আমি বেশিক্ষণ ঘুমাবো না। তো ঘুমিয়ে উঠে আবার আর কি আজকে দোকান দেবে, কারণ হচ্ছে তোমার দাদাভাই প্রায় গত বৃহস্পতিবার দিন থেকে, বুধবার দিন থেকে সরি, দোকান আর কি দেয়নি, কারণ বেড়াতে বেড়াতে গেছি তো সেই কারণে দোকানটা আর কি দেওয়া হয়নি। তাই গত বৃহস্পতিবার থেকে আজকে কী বার, আজকে হলো সোমবার। তো কতদিন ভাবো দোকানটা বন্ধ ছিল আর কি, তার জন্য মানে এই কদিন যা বৃষ্টি বৃষ্টি নামছে গুড়ি গুড়ি, তার জন্য আর দোকানটা দেওয়া হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম যে মানে যা বৃষ্টিটা আজকে অতটা মানে নেই আর কি, তার জন্য আর কি দোকানটা আজকে মানে তোমার দাদাভাইকে বলবো দোকানে দিতে, আর ও দোকানটা দেবেও। তো এবার ঘুম থেকে উঠে দোকানের জিনিসপত্র রেডিমেডি করবো। আহ বাবাই, দোকানের জিনিসপত্র আর কি রেডিমেডি করবো। তারপরে হচ্ছে আবার মানে ব্লাউজ করা আছে, ব্লাউজ করতে বসবো। তারপর সন্ধ্যেবেলা তো ছেলেকে আর পড়তে বসানোই আছে। মানে কি আর বলবো, কাজের আর শেষ নেই। কাজ করে করে মানে তাও মানে মনে হয় যে যেটুকু টাইম শুয়ে থাকি সেটুকু টাইম না ঘুমালেও ভালো হয়, এটাই মনে হয় আর কি। তো কী আর করা যাবে, এইভাবেই চলবে। তো আমার আরে বাবা রে, ছেলেটা যে এত জ্বালাতন করে না, ভীষণ পরিমাণে জ্বালাতন করে। ম্যাডাম এসেছিলো মানে 12:30 কি 12:45টার সময় ম্যাডাম এসেছিলো, লেট হয়ে গেছিলো আজকে। তো ম্যাডাম এসে পড়ে টড়িয়ে নিল। তারপরে আমি তখন রান্না বান্না করে নিলাম, সব কাজকর্ম সেরে নিলাম। তারপরে হচ্ছে ওকে স্নান টান করিয়ে পড়তে বসানো হয়েছিল। তা এখন হচ্ছে মানে ম্যাডাম চলে যাওয়ার পরে আমিও খেয়ে নিলাম, ওকেও খাইয়ে দিলাম আর কি, তোমরা দেখতেই পারলে। তো আজকে আর বাজারে যাইনি, ঘরে যা ছিল সেইটুকু দিয়ে আর কি রান্না করেছি। তো তারপরে ম্যাডাম চলে যাওয়ার পর ছেলেকেও খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। তো এখন আমরা দুজনে একটু ঘুমিয়ে নেবো বাবা। আর আমার ছেলেকে দেখো তো, আমার ওর বাবা চুল কেটে দিয়েছে। ও দেখি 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 বাবা, দেখিয়ে দাও তোমার চুলটা। আর পেছনে এই যে, এই দেখো, এদিকে এটা দেখো, এটা দেখো, এটা দেখো, পেছনটা ঘোরো। এই যে এই কাঁটাটা দেখতে পাচ্ছ, এই কাঁটাটা আমার ছেলে দেখে ছোটোবেলায় অ্যাকোরিয়ামের উপর পড়ে গেছিলো, কাচের উপর পড়ে গিয়ে মাথা মানে অনেকটা কেটে গেছিলো আর কি। তখন 7 মাস মনে হয়, মানে ভীষণ পরিমাণে রক্ত। তো সেই দাগটা না রয়ে গেছে। দেখো বাবা, দেখাও, দেখাও, দেখাই না। তো সেই দাগটা রয়ে গেছে, মানে একটু কেমন লাগে আর কি। আর তোমার চুলটা ভালো করে দেখাও। ঘোরো ঘোরো ঘোরো, আবার এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ওই পাশে ঘোরো, ওই পাশে, এদিকে।
তা যেটা বলছিলাম যে মাছ দিলাম আমার ছেলেকে, পুঁই শাক দিইনি, আমি মাছ খেয়েছি। আর আমার ছেলের চুলটা তোমার দাদাভাই কেটে দিয়েছে। তারপর দেখো কাছ থেকে চলে আসতে তো ওকে বললো যে হচ্ছে ভাত খাবে না। আমি বললাম ঠিক আছে তাহলে খাইয়ে দিই। দেখলাম যে খাইয়ে দিলে তাহলে খাবে না তো খাবে না, তাই আমি ভাত খাইয়ে দিলাম, ওকে খাইয়ে দিতে তো আমিও কটা খেয়ে নিলাম। তো যে আমার জন্য না করবে তার জন্য কেন করবো বলো? কিন্তু এক সময় ভাবি, আবার ভাবি কি থাক, ও ওরকম বললে কি আমি ওরকম হবো, তাই না? তাহলে তো ওর সাথে আমার কোনো তফাতই নেই, তাহলে একই হয়ে গেলাম দুজনে।
তো হচ্ছে কী আর বলবো, ভাগ্যের খেলা কে ভাঙাতে পারবে না, আমার ভাগ্যে এই ছিল। তো আমার স্বপ্ন একটা জানো তো, যে আমার ছেলে বড় হলে একটা কিছু করবে, হয় ব্যবসা করবে নিজের পায়ে, নয় চাকরি করবে। মানে এই স্বপ্নটা আমার খুব, যদি ভগবান যদি আমাদের দিকে চোখ তুলে তাকায় তো যেন আমার ছেলে কিছু করতে পারে। আমি মানে এতদূর পড়াশোনা করে আমি কোনো কিছু করতে পারিনি, তো আমার ছেলে যেন করতে পারে। শুধুমাত্র আমি আমার ছেলের জন্য আটকে গেছি। তো মানে কাজ করার আমার ইচ্ছে ছিল, কিন্তু আমি ছেলে যেহেতু ছোটো ওই জন্য পারবো না, ওই জন্য আমি ছেলের জন্য আটকে গেছি। কিন্তু আমার ছেলে যেন বড় হলে কিছু একটা করে, এটা আমার খুব আশা জানো তো, মানে অনেক আশা যে আমি পড়াশোনা করেও কিছু করতে পারিনি, আমার ছেলে যেন পড়াশোনা করে কিছু করতে পারে। তো আমার দুই দিদিদের মধ্যে আমি পড়াশোনা করেছিলাম, তো চেয়েছিলাম একটু অন্যরকম ঘর বাড়ি হোক, তো কিছু আর করার নেই। তো তারপর দেখো ওকে খাইয়ে দিতে, কী বলতো, ওকে খাইয়ে দিলে আমারও মানে কটা খাওয়া হয় আর কি, নয়তো মানে আমারও খেতে ইচ্ছা করতো না। তো ওকে খাইয়ে দিলাম, তারপর আমি খেয়ে নিলাম। তারপর দেখো বিকালে সব জিনিসপত্র সব আমি করে দিলাম আর কি, মানে সব কিছুই আমি করে দিই। যে দোকানে মাল টাল তোলে সেগুলো ভ্যানে তুলে মুলে দিই, সব কিছুই আমি করে দিই, ঠিক আছে। তবুও নাম নেই যে কী করো। আচ্ছা ঠিক আছে, নাম করার দরকার নেই, ভগবানের খাতায় নাম থাকলেই হলো, তাই না? তো দেখো এদিকে আমি মানে মাছটা আর কি মাখিয়ে নিচ্ছি, তারপরে মাংসটা মাখাবো, তারপরে আর কি ডাল বাটা মার ওটা তো মাখাই, ওটা তোমার দাদাভাই আর কি করে নেয়। আর জানো তো মাছের মানে মাখিটা কি তো আমার না মানে হাত টাত গন্ধ হয়ে যায় যেন, খুব পরে খুব অসুবিধা হয়। তাই হচ্ছে কী আর করা যাবে, তাও মাছে হাত দিতেই হবে। তো রান্না করি তখনও গন্ধ লাগে না, কিন্তু এইটা মাখাই তো তখন পরে হাতটা খুব গন্ধ হয়ে যায় আর কি। তারপর দেখো এদিকে আমি সব জিনিসপত্র রেডি করছি, এদিকে তোমার দাদাভাই আর কি দোকানের জিনিসপত্রগুলো আর কি বার করছে। ডেলি হচ্ছে সকাল থেকে রাত অবধি মানে শুধু কাজ আর কাজ। একটু টাইম যে আমি তোমার সাথে ভিডিও করব, শর্ট ভিডিও করব, সে টাইমটা জানো তো পাই না আমি। শর্ট ভিডিও সেজে গুজে ভিডিও করতে হয়, সেইটুকু টাইম আমার থাকে না জানো তো।
তাও কি করো বাবা, আর ভালো লাগে না, কি বলবো আর কি। তো তারপর দেখো আমার আর কি মাখা হয়ে গেল। আর এই অ্যারারুটটা আর কি একটু মানে লাগতো, তাই সেটা আমি আর কি দিয়ে দিলাম। আজকে আমি আমার সব কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও তোমরা যদি আমার কোনো কথা শুনতে চাও তো এক এক মানে তোমরা আমাকে কমেন্টে বলো, আমি অবশ্যই জানাবো। তো সবার জীবনে কম বেশি দুঃখ কষ্ট সবই থাকে, তো সেটাই আমি বলতে চাই। তো হচ্ছে তোমরা আমাকে বলো, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। কী কী কথা তোমাদের আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তারপর দেখো মাছগুলো আর কি ভালো করে মাখা হয়ে গেল। আর এদিকে আমি মানে ওই ক্যারেটটা মানে প্লেট না কি বলে ওটার মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখছি। তারপরে কি বলতো, আবার সন্ধে হলে পরে আবার মানে ছেলেকে পড়তে বসানো, যেন কীরকম জ্বালাতন করে ও, মানে একটা লেখা যে কতক্ষণ ধরে লিখবে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ওর পেছনে বসে থাকতে হয়। তাহলে একটা মেয়ে মানুষ না থাকলে একটা ছেলে মানুষ কি সবটা পারবে? কোনো দিন পারবে না। কিন্তু সেটা ওরা মানে প্রকাশ করতে চায় না, বলে যে না, না থাকলে সবই পারবো, এরকম বলে আর কি। জানো তো, শুধুমাত্র ওর জন্য আমি বাপের বাড়িতে গিয়ে থাকতে পারি না, কারণ আমি জানি বাপের বাড়িতে গিয়ে থাকলে ওর খাওয়া দাওয়া কষ্ট হবে, ওর জন্য সঙ্গে করে যাই, সঙ্গে করে নিয়ে আসি, তো গিয়ে থাকতে পারি না। তারপর দেখো আর কি সব রেডি করলাম। আর আমার না খুব ঘাড়ে যন্ত্রণা করছিলো ভীষণ পরিমাণে, তো ঘাড়টা বারবার ওরকম করছিলাম আর কি। আমার মানে রেগুলার জানো তো মাল প্রত্যেক সপ্তাহে মানে ব্লাউজ দিতে লেট হয়ে যায়, কারণ পেরে আর উঠি না। তবুও ভাবি কি যে একটু কম মাল আনবো, কিন্তু আবার ভাবি যে কম আনলে তো আমার সেরকম মানে হবে না, সপ্তাহে আমার মানে বেশি করে তো কাজ করলে আমারই ভালো, তাই না? তো তার জন্য আর কি বেশি করে মাল আনা। তো তোমার সাথে আমার আজকে অনেক কিছু শেয়ার করা হয়ে গেল আর কি। তো কি বলো তো, আমার কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তাহলে আমার একটু বেশ ভালো লাগে আর কি। কি বলো তো, আমি এখানে মানে ঘরের মধ্যে একা বন্দির মতন থাকি আর কি।
তো বন্ধুরা দেখো মানে এখন বাজে ঘড়িতে 6:45 বেজে গেছে আর কি। দেখো ঘড়িতে 6:45 বাজে আর কি। তো ঘুম থেকে উঠেছি 5টার সময়, ঘুম থেকে উঠেছি, উঠে তোমার দাদাভাই দোকান সব রেডিমেডি করে দিলাম।
তো তোমাদের দাদাভাই আর কি কাজ থেকে চলে এসেছিলো, তো তারপরে ওকে খাইয়ে দিলাম, আমি একটু খেয়ে নিলাম। তারপরে দোকানে জিনিসপত্র রেডি করলাম। রেডি করতে করতে 6:45 বেজে গেছে। আর আমি জানো তো বলি তো শুলে পরে আমার সহজে ঘুম ভাঙে না। তো 3:30টার সময় শুয়েছিলাম, ঘুম ভেঙেছে 5টার সময়। ভেবেছিলাম অল্প একটু টাইম ঘুমাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি আর কি। তো আমার ঘুমালে লেটই হয়, ওই জন্য তো শুতে চাই না। আমি কী আর করা যাবে, 6:45 বাজে, এখন ব্লাউজ করবো আর কি। তো পুরো ঘেমে স্নান হয়ে গেছে, আসলে খুব লেট হয়ে গেছে জানো তো, মানে অনেকদিন পর দোকান দিয়েছে তো অত কাজের তো এনার্জি পাচ্ছিলাম না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকের মতন মনে হয় ভিডিওটা আর হবে না, কারণ 6:45 বেজে গেছে। তবুও চেষ্টা করবো আমার ছেলেকে যখন পড়াবো একটু তোমার সাথে কিছু শেয়ার করার। তো যদি কিছু শেয়ার না করতে পারি তো আজকের মতন ভিডিওটা এটুকুই থাকবে। যদি শেয়ার করতে পারি তো ভালো, হ্যাঁ অবশ্যই ওকে পড়াতে বসবো, ও ঘুমোচ্ছে, দেখো ও ঘুমোচ্ছে, ও অনেকক্ষণ ঘুমোয়। আমি বলেছি না ও অনেকক্ষণই ঘুমোয়, কিন্তু এক এক সময় যে ঘুমোয় না। দেখো পাখা চলছে তবুও আমি ঘেমে স্নান হয়ে গেছি আর কি। প্রচণ্ড গরম লাগছে, সবাই মতন কাজ করে উঠলাম তো ভীষণ পরিমাণে গরম গরম লাগে। তো আজ টাটা।
একা বন্দির মতন আর কি থাকি, বুঝেছো? মানে নিজের কথা কারোর সাথে প্রকাশ করতে পারি না। তো এখন তোমরা আমার মানে বন্ধু, তোমরা আমার ফ্যামিলি বলতে পারো, সবই তোমরা আমার। তো দেখো আমার ছেলেকে সন্ধ্যে গেছে, ম্যাগি খাবে ম্যাগি খাবে, তো ম্যাগি করে দিলাম, তো ম্যাগি খাচ্ছে। আর বলছে সবসময় ভিডিও করা, সবসময় ভিডিও করা, ওর জন্য আমি না হাসছিলাম খুব। তো তোমার সাথে সব কিছু শেয়ার করব, তো তোমরা আমার ফ্যামিলির মতন হয়ে গেছো এখন, জানো তো। সব কিছু মনে হয় কি তোমার সাথে আমি একটু মানে শেয়ার করে নিই, সেটাই আর কি সবসময় মনে হয়। তো যাই করি যেটুকু করি তোমার সাথে শেয়ার করি। তো তোমরা আমার একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও অনেক কিছুই মানে তোমাদেরকে ভালো ভালো ভিডিও আর কি দিতে পারবো। তো তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কী করে হবে বলো? তো সবাই সবার পাশে থাকো, দেখো অনেক কিছুই করতে পারবে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কি। তো যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন দেখো আর মানে ভিডিও দিতে পারছি না আর কি, তো তাও ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো টাটা, গুড নাইট।